আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন হৃদরোগের জিজ্ঞাসা। আর এই আয়োজনে আমি আব্দুল গনি বিদ্বান রয়েছে আপনাদের সাথে। আজ আমরা কথা বলবো হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ এর কারণ, প্রতিকার এবং জটিলতা প্রসঙ্গে। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবার জন্য আজ আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি প্রখ্যাত মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ, কুর্মিটোলা জেনারেল হসপিটালের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান স্যারকে। চলুন স্যারের সাথে শুরুতেই পরিচয় হয়নি। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
স্যার শুনছিলেন আজকের টপিক আমরা সাজিয়েছি উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন এই বিষয় নিয়ে। শুরুতেই স্যার এই উচ্চ রক্তচাপ কি এবং কেন হয় সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, উচ্চ রক্তচাপ আসলে আমাদের শরীরে যে আপনারা দেখেন যে কোনো জায়গায় কেটে গেলে রক্ত প্রবাহিত হয়, তাহলে এই যে রক্ত এটা যে প্রবাহিত হচ্ছে কিভাবে? হার্ট পাম্প করে এবং রক্তনালীর মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে চলে যাচ্ছে রক্তটা। তাহলে রক্তটাকে পাম্প করে পাঠানোর জন্য তাহলে একটা নির্দিষ্ট প্রেশার থাকতে হবে। ওই প্রেশার না থাকলে কিন্তু রক্তটা বিভিন্ন জায়গায় যে পৌঁছতে পারবে না। স্বাভাবিক যে প্রেশারটা থাকে এটা কি আমরা বলি নর্মাল যে প্রেশার, যেটা যেই প্রেশারের মাধ্যমে হার্ট থেকে রক্তটা শরীরের বিভিন্ন অংশ প্রবাহিত হয়। এখন শরীরের বিভিন্ন অংশে রক্ত প্রবাহের প্রয়োজন কেন? যেমন হচ্ছে আমরা খাবার খাচ্ছি, খাবারের সাথে হচ্ছে আমাদের পুষ্টি, যে নিউট্রিশনগুলো সেলের জন্য দরকার, শরীরকে বাঁচিয়ে রাখার জন্য, এই নিউট্রিশনগুলো পুষ্টিকর উপাদানগুলো কোষে পৌঁছানোর জন্য এই রক্ত প্রবাহের দরকার। আর কি কারণে দরকার? যেমন লাংসের মাধ্যমে যে অক্সিজেনটা বাতাস থেকে আমরা নিচ্ছি, সেই অক্সিজেনও শরীরের জন্য দরকার। এই অক্সিজেনটাও শরীরের বিভিন্ন অংশ পৌঁছানোর জন্য। তাহলে রক্তের কাজ হলো দুটি, একটা হচ্ছে যে অক্সিজেন এবং পুষ্টি শরীরের বিভিন্ন অংশ পৌঁছে দেওয়াটা খুব জরুরি। এখন এই রক্তটা প্রবাহিত হওয়ার জন্য একটা নির্দিষ্ট পরিমাণে প্রেশার থাকতে হবে। সেই প্রেশারটা হচ্ছে নর্মাল ব্লাড প্রেশার। যেমন আমরা বলি যে 120/80 প্রেশার যদি থাকে তাহলে ভালো, এরকম আমরা বলি। 120 মানে কি, উপরেরটাকে আমরা 120 বলি, যেটা হচ্ছে মানে বেশি প্রেশার, যেটা আমরা সিস্টোলিক ব্লাড প্রেশার বলি। আর নিচেরটা হলো ডায়াস্টোলিক ব্লাড প্রেশার, সেটা হচ্ছে যেমন 60 মিলিমিটার মার্কারি বা 80 মিলিমিটার মার্কারি, 80 মিলিমিটার মার্কারি আমরা বলি 120/80। এখন আসেন, যদি এই প্রেশারটা কোনো কারণে বেড়ে যায়, যেমন বেড়ে যেতে পারে বিভিন্ন কারণে, সেই বেড়ে যাওয়ার মাত্রাটা কীরকম? যেমন ইন জেনারেল আমরা যেটা বলি যে উপরের প্রেশারটা যদি 140 মিলিমিটার মার্কারির বেশি আর নিচের প্রেশারটা যদি 90 মিলিমিটার মার্কারি বা তার বেশি হয়, সেই ক্ষেত্রে আমরা ধরে নিই যে তার উচ্চ রক্তচাপ অথবা হাইপারটেনশনও আমরা অনেক সময় বলে থাকি যে এই ধরনের একটা রোগে আক্রান্ত হয়ে গেছে। তাহলে প্রেশার বেড়ে যাওয়াটাই হচ্ছে উচ্চ রক্তচাপ, যেটা আমরা বলি হাই প্রেশার বলি আমরা।
যেটাকে হাই প্রেশার বলি আমরা। জি স্যার।
এবং যদি কারণ বিবেচনা করি আমরা যে কী কারণে কেন হচ্ছে উচ্চ রক্তচাপ, এখন উচ্চ রক্তচাপ হলো দুই ধরনের। যেমন একটা হচ্ছে কোনো কারণ ছাড়াই উচ্চ রক্তচাপ, যেটাকে আমরা প্রাইমারি হাইপারটেনশন বলি। আরেকটা হচ্ছে আপনার সেকেন্ডারি হাইপারটেনশন, বা যেই উচ্চ রক্তচাপের সুনির্দিষ্ট কিছু কারণ খুঁজে পাওয়া যাচ্ছে তাকে আমরা বলি সেকেন্ডারি হাইপারটেনশন। প্রাইমারি হাইপারটেনশন হলো 90% ক্ষেত্রে, মানে 100 জনের 90 জন উচ্চ রক্তচাপের রোগী, 90 জনের ক্ষেত্রেই দেখা যায় আমরা প্রাইমারি হাইপারটেনশন। আর 100 জন উচ্চ রক্তচাপ রোগীর 10 জনের ভিতরে আমরা খুঁজে পাই সেকেন্ডারি হাইপারটেনশন বা সুনির্দিষ্ট কিছু কারণের জন্য হচ্ছে। যেমন যাদের ক্ষেত্রে কোনো কারণ পাওয়া যাচ্ছে না 90 ভাগ ক্ষেত্রেই, তাদের ক্ষেত্রে কিছু রিস্ক ফ্যাক্টরকে আমরা বিবেচনায় নিই। যেমন এই ধরনের কিছু সিচুয়েশান থাকলে, যেমন আপনি যদি আকাশে যদি মেঘ দেখা যায় তাহলে আপনার মনে হচ্ছে যে এবার বিদ্যুৎ চমকাইতে পারে, ঝড় হইতে পারে, বৃষ্টি হইতে পারে, এরকম বোঝা যায় না।
বৃষ্টি হতে পারে। জি স্যার।
তাহলে একটা ব্যাকগ্রাউন্ড খুব জরুরি। যেমন উচ্চ রক্তচাপের ক্ষেত্রে যেখানে কোনো কারণ খুঁজে পাওয়া যায় ওখানে কিছু ব্যাকগ্রাউন্ড বা রিস্ক ফ্যাক্টর কিছু থাকে। যেমন আমরা ওগুলো কীরকম, যেমন বয়স বাড়ার সাথে সাথে রক্তচাপ বাড়তে থাকে। 65 বছর বয়স পর্যন্ত দেখা যায় যত বয়স বাড়বে প্রেশার বাড়তে থাকে। পুরুষ মানুষের প্রেশার বেশি থাকে অনেক সময় আমরা দেখি। তারপর আবার যারা ধূমপান করেন, যারা অ্যালকোহল খান, তাদের দেখা যায় প্রেশার বেশি থাকে। তারপর যাদের বাবা মার উচ্চ রক্তচাপ থাকে ফ্যামিলি হিস্ট্রিতে যদি, বা জেনেটিক একটা কারণ হিসেবে আমরা ধরি যে যাদের ক্ষেত্রে এরকম উচ্চ রক্তচাপ, তাদেরও ছেলে মেয়েদের উচ্চ রক্তচাপ হওয়ার একটা ঝুঁকি থাকে। তারপর যাদের ওজন বেশি থাকে, কায়িক পরিশ্রম করেন না, মুটিয়ে গেছেন, অনেক ওজন, তাদেরও উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে। মানে হওয়ার সময় লবণ যারা বেশি খাচ্ছেন, যারা হচ্ছে পুষ্টিকর খাবার খাচ্ছেন না, যেই খাবারের ভিতরে বেশি পরিমাণ স্যাচুরেটেড ফ্যাট থাকে, কার্বোহাইড্রেট বেশি থাকে, এই ধরনের খাবারে দেখা যাচ্ছে যে খেলে আনহেলদি খাবার যেটাকে আমরা বলি, তাদের ক্ষেত্রে দেখা যায় উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে। তাহলে দেখা যাচ্ছে যে এই ধরনের ব্যাকগ্রাউন্ডের ভিতরে হচ্ছে আপনার উচ্চ রক্তচাপের সম্ভাবনা থাকে। এবার আমরা যদি সেকেন্ডারি হাইপারটেনশনের কথা বিবেচনা করি, যেখানে সুনির্দিষ্ট কারণ, এখন কি কারণে উচ্চ রক্তচাপ হয়, এই 10% ক্ষেত্রে আমরা যেটা পাই সেখানে আমাদের কিডনির সমস্যা, এটা হলো প্রধান। যেমন কিডনিতে বিভিন্ন ধরনের সমস্যা, ক্রনিক রেনাল ফেলিওর, যে কিডনির আর্টারি থাকে যেটা রক্তনালী, সেই রক্তনালীতে ব্লকের কারণে, আবার গ্লোমেরুলোনেফ্রাইটিস হয় কিডনির। তাহলে কিডনির বিভিন্ন ধরনের জটিলতা, পলিসিস্টিক কিডনি ডিজিজ, এগুলোর সাথে যে রক্তচাপটা থাকে তাকে আমরা সেকেন্ডারি হাইপারটেনশন বলি। এর পাশাপাশি কিডনি ছাড়াও যেমন থাইরয়েড গ্রন্থির সমস্যা, হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, তারপর অ্যাড্রিনাল গ্রন্থি আছে যেমন ফিওক্রোমোসাইটোমা, হাইপার অ্যাড্রেনালিজম, এই ধরনের কিছু মানে এন্ডোক্রাইন গ্রন্থির সমস্যার কারণে অ্যাক্রোমেগালি, তারপর হচ্ছে রক্তনালীতে একটি সমস্যা আমরা জানি, তার নাম হলো কোয়ার্কটেশন অ্যাওর্টা। তারপর কিছু ওষুধের কারণে বিভিন্ন ধরনের, যেমন NSAID, ব্যথার জন্য কিছু আমরা ওষুধ খাই, অনেক সময় স্টেরয়েড জাতীয় ওষুধ খাওয়া হয়, এই সমস্ত ওষুধ যারা খান, ওরাল কন্ট্রাসেপটিভ পিল যারা নেন, তাদের ক্ষেত্রে দেখা যায় উচ্চ রক্তচাপ হওয়ার ঝুঁকি থাকে। তাহলে দেখা যাচ্ছে যে কি সেকেন্ডারি যে হাইপারটেনশন, সেটার সুনির্দিষ্ট কিছু কারণ এর সাথে আমরা খুঁজে পাই। এর ভিতরে আমরা বললাম যে বিভিন্ন রোগের সাথে উচ্চ রক্তচাপ থাকে, সেটা হলো সেকেন্ডারি হাইপারটেনশন।
স্যার, এবারে একটু জেনে নিলাম যে হাই প্রেশার বলতে আমরা যেটা বুঝি, আপনি কোন কোন অবস্থায় এটা হয় তাও জানালেন। তাহলে স্যার এই কাজের উল্টো কাজগুলি করলেই কি লো প্রেশারের মধ্যে পড়ে যাবে নাকি?
উল্টো কাজ মানে হচ্ছে ধরেন আমরা যেটা বলি যে উচ্চ রক্তচাপ প্রতিরোধ, একটা হচ্ছে উচ্চ রক্তচাপ যার আছে উনি কীভাবে এই প্রেশারটা কমায় রাখবেন।
জি।
যেমন অনেকেই তো ঝুঁকিতে থাকেন, যেই ফ্যাক্টরগুলি আমরা বললাম, বা যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে উচ্চ রক্তচাপে, তাহলে যারা ঝুঁকিতে আছেন তাদের ক্ষেত্রে, অথবা বয়স বেড়ে গেলে উচ্চ রক্তচাপের একটা ঝুঁকি থাকে, সেই ক্ষেত্রে আপনাকে যদি কিছু অভ্যাস আপনি যদি নিতে পারেন, যেমন আমি টেনশন কম করা, ঠিকমতো ঘুমানো, তাই না, এগুলোর সাথে আমরা ধূমপান করলে ধূমপান বাদ দেওয়া, অ্যালকোহল যদি অ্যাভয়েড করা যায়, ওজন যদি কমিয়ে আনা যায়, রেগুলার হাঁটার জন্য আমরা বলি, খাদ্য অভ্যাসে যদি পরিবর্তন আনা যায়, লবণ যদি কম খাওয়া যায়, তাহলে দেখা যাচ্ছে যে আপনার উচ্চ রক্তচাপের ঝুঁকি কিন্তু অনেকাংশে কমে যাবে। আবার যাদের উচ্চ রক্তচাপ থাকে তাদেরও এই ধরনের এই সমস্ত পরিবর্তনগুলো তার জীবনযাত্রা আনতে হবে, যাকে আমরা বলি লাইফস্টাইল মডিফিকেশন। মানে হচ্ছে আপনার জীবনযাত্রার পরিবর্তন আনতে হবে, আনলেই কিন্তু উচ্চ রক্তচাপ বেশি থাকলেও সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব। আবার যাদের উচ্চ রক্তচাপ হচ্ছে না বা হওয়ার ঝুঁকিতে আছেন, তাদেরও কিন্তু এই জীবনযাত্রার পরিবর্তন আনার মাধ্যমে তারা উচ্চ রক্তচাপ যাতে না হয় সেই জন্য তারা সচেষ্ট থাকতে পারবে।
হ্যাঁ। স্যার, আপনি উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের জটিলতার প্রসঙ্গটি একবার একটু বললেন, তো কোন অবস্থায় গেলে বা কি ধরনের বদভ্যাসের কারণে এই বিষয়টি জটিল পর্যায়ে যায়?
হ্যাঁ, এখন আসলে উচ্চ রক্তচাপের জটিলতা কেন আছে? যে উচ্চ রক্তচাপ যে আছে এটাই তো অনেকে জানে না। যেমন হচ্ছে কি আপনার প্রেশার যদি থাকে কিন্তু বোঝা যায় না, অধিকাংশ ক্ষেত্রে রোগী কিন্তু বুঝেন না যে তার উচ্চ রক্তচাপ আছে। এই রক্তচাপ ডিটেক্ট কীভাবে হয়? যে কোনো মেডিকেল চেক আপের জন্য গেল বা অন্য কোনো রোগের জন্য যখন ডাক্তারের কাছে যান, তখন ডাক্তার সাহেব মাপলেন, ব্লাড প্রেশার মাপতে গিয়ে দেখলেন যে ব্লাড প্রেশার বেশি, মেডিকেল চেক আপে গেলে ব্লাড প্রেশার বেশি, এরকম ধরা পড়ে। তাহলে দেখা যাচ্ছে যে উচ্চ রক্তচাপ হচ্ছে কোনো কারণ ছাড়াই কিন্তু প্রেশার বেশি থাকতে পারে। অনেক বেশি যদি প্রেশার হয়, কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে সে মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথা ঘুরানো, কখনো কখনো বুক ধরফর করা, শ্বাসকষ্টের মতো হওয়া, তারপর হচ্ছে একটু শরীর খারাপ লাগা, দুর্বল লাগা, এই ধরনের কিছু কিছু সমস্যা নিয়ে কিন্তু অনেক সময় রুগীরা আত্মপ্রকাশ করেন যে আমার এই সমস্যা হচ্ছে, প্রেশার মাপলে দেখা যাচ্ছে ব্লাড প্রেশারটা বেশি পাওয়া যাচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে উচ্চ রক্তচাপ অনেক সময় কিন্তু বুঝেই যাচ্ছে না, তাহলে সে তো চিকিৎসা কীভাবে নেবে বুঝতেই তো পারছে না। এবার আসেন আরেকটা গ্রুপ আছে যে উচ্চ রক্তচাপ আছে ঠিকই, কিন্তু উনি চিন্তা করলেন যে এখন প্রেশার ওষুধ খাবো, এত কম বয়স, তাতে সারা জীবনই খেতে হবে, এখন নাহলে পরে খাবো না। এরকমভাবে উচ্চ রক্তচাপ ওষুধ অনেকে খাচ্ছেন না। আবার দেখবেন কিছু কিছু রোগী উচ্চ রক্তচাপ ওষুধ খাচ্ছেন, তারপর হচ্ছে প্রেশারটা মাপলেন, দেখলেন নর্মাল, উনি আমার প্রেশার নর্মাল, আমি ওষুধ খাবো কেন, তো ওষুধ দিলেন বন্ধ করে। তো ওষুধ বন্ধ করে দেওয়ার পর হঠাৎ করে প্রেশার অনেক বেশি বেড়ে গেল। তাহলে দেখা যাচ্ছে যে এই সমস্ত কারণে আপনার হচ্ছে কি পেশেন্টকে অনেক সময় কিন্তু জটিলতা চলে যেতে পারে। একটা হচ্ছে যে কোনো উচ্চ রক্তচাপ আছে উনি জানলেন না, চিকিৎসা নিচ্ছেন না। আর একটা হচ্ছে জানছেন কিন্তু চিকিৎসা নিলে সারা জীবন চিকিৎসা করতে হবে, আবার চিকিৎসা নিচ্ছেন মাঝখানে ড্রপ করে দিলেন যে এখন তো প্রেশার ভালো, আমি ওষুধ খাবো কেন। তাহলে এই সমস্ত কারণে দেখা যাচ্ছে যে উচ্চ রক্তচাপ রোগী কিন্তু জটিলতার দিকে চলে যেতে পারে। এখন জটিলতা কি হতে পারে, সমস্যাটা কোথায়? যে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে প্রেশার আছেন সেটা জানেনই না, হঠাৎ করে জটিলতা নিয়ে ডাক্তারের কাছে আসছেন, যার জন্য উচ্চ রক্তচাপকে সাইলেন্ট কিলার বলা হয়, যে এটা হচ্ছে নীরব ঘাতক হিসাবে তাকে আখ্যায়িত করা হয়। তাহলে এই নীরব ঘাতক কী কী সমস্যা করতে পারে? যেমন একটা আমরা মাথার দিকে চিন্তা করি, মাথা হচ্ছে কি অনেক সময় দেখা যায় প্রেশারের কারণে স্ট্রোক হয়। আমরা জানি যে ইস্কেমিক স্ট্রোক, হঠাৎ মাথায় রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার জন্য কোনো একটা দিক প্যারালাইসিস হয়ে গেল, যেমন পক্ষাঘাতগ্রস্ত হয়ে যাচ্ছেন ডান দিক অথবা বাম দিক, যাকে আমরা বলি ইস্কেমিক স্ট্রোক। অনেক সময় ব্রেনে রক্তক্ষরণ হতে পারে, যাকে আমরা বলি হিমোরেজিক স্ট্রোক। আবার কখনো কখনো দেখা যায় অল্প কিছু সময়ের জন্য একটা দিক প্যারালাইসিস হলো, আবার দেখা যাচ্ছে যে 24 ঘন্টা পর ঠিক হয়ে গেল, যেটাকে আমরা বলি টিআইএ, ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক। আবার কখনো কখনো দেখি যে উচ্চ রক্তচাপের কারণে মানে কনসাসনেস লেভেল ঠিক নেই, মানে যেটা হলো ব্রেনের যে ক্ষমতা কিছুটা লোপ পেয়ে যায়, মানে সে হচ্ছে কোথায় আছেন বুঝতে পারেন না, মানে উল্টাপাল্টা বলতেছেন, তারপর এই ধরনের একটা কিন্তু জটিলতা হয়, কনসাসনেস লেভেল ইম্পেয়ার্ড হয়, যাকে আমরা বলি হাইপারটেনসিভ এনকেফালোপ্যাথি, মানে উচ্চ রক্তচাপের কারণে ব্রেনের সমস্যা হয়ে যাওয়া। তাহলে দেখা যাচ্ছে ব্রেনে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা। আমরা যদি চোখের কথা আসি, যেমন উচ্চ রক্তচাপ দীর্ঘদিন থাকলে আস্তে আস্তে কিন্তু চোখের পাওয়ার কমে যাওয়া, চোখ দিয়ে দেখতে পারতেছেন না, তারপর একসময় অন্ধ হয়ে যেতে পারেন। হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি যেটাকে আমরা বলি, উচ্চ রক্তচাপের কারণে রেটিনাতে আপনার সমস্যা হয় এবং রেটিনা নষ্ট হয়ে যেতে পারে। তারপর হচ্ছে আমরা যদি তারপরে দেখি যে রক্তনালী, হার্টের থেকে বড় বড় যে রক্তনালীগুলি বের হয়, উচ্চ রক্তচাপে রক্তনালীগুলি মোটা হয়ে যায়, যাকে আমরা এনিউরিজম বলি, এবং এই মোটা রক্তনালী অনেক সময় ফেটে যায়, যেটা হচ্ছে ডিসেক্টিং এনিউরিজম, এবং এই সমস্ত কন্ডিশনের জন্য কিন্তু অনেক সময় রোগীর মৃত্যু হতে পারে।
তারপর আমরা যদি হার্টের দিকে বিবেচনা করি, হার্টে বিভিন্ন ধরনের জটিলতা হয়। যেমন একটা হচ্ছে হার্টের রক্তনালীতে ব্লকজনিত সমস্যা, ব্লকজনিত সমস্যার কারণে বুকে ব্যথা, হার্ট অ্যাটাক, এই ধরনের সমস্যা। অনেক সময় হার্ট ফেলিউর, মানে ওনার শ্বাসকষ্ট হচ্ছে, হার্ট ঠিকমতো কাজ করছে না, এই ধরনের পরিস্থিতি হয় উচ্চ রক্তচাপ, হার্ট বড় হয়ে যেতে পারে। তাহলে উচ্চ রক্তচাপের কারণে হার্টেরও বিভিন্ন ধরনের জটিলতা হয় এবং ব্রেন স্ট্রোক বা হার্ট অ্যাটাক, এগুলো কিন্তু উচ্চ রক্তচাপের কারণেই হয়। এরপর আমরা যদি দেখি কিডনির কথা, কিডনিতে উচ্চ রক্তচাপের কারণে আস্তে আস্তে কিডনি ড্যামেজ হতে থাকে এবং ক্রনিক রেনাল ফেলিউর যেটাকে আমরা বলি, যে আস্তে আস্তে কিডনি মানে ক্ষতিগ্রস্ত হতে পারে এই উচ্চ রক্তচাপের কারণে। তারপর আসেন পায়ের কথা, পা এবং হাত এবং পায়ের রক্তনালীতে ব্লক হয় এবং দেখা যাচ্ছে যে উচ্চ রক্তচাপের কারণে হাত এবং পায়ে আপনার রক্ত চলাচল কমে যায়, রক্ত চলাচল কমে যাওয়ার জন্য পায়ে ব্যথা, অনেক সময় হচ্ছে পায়ে গ্যাংগ্রিন, এগুলোও কিন্তু দেখা দিতে পারে। এবং প্রেগনেন্সিতে যেমন অনেক সময় যদি পেটে বাচ্চা আসার পরে যদি উচ্চ রক্তচাপ থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় প্রেগনেন্সিতে বিভিন্ন ধরনের জটিলতা কিন্তু দেখা দেয়, যেমন মায়ের মৃত্যু, বাচ্চার মৃত্যুর জন্য কিন্তু উচ্চ রক্তচাপ দায়ী। প্রি অ্যাক্লামশিয়া, অ্যাক্লামশিয়া এই ধরনের সমস্যা কিন্তু উচ্চ রক্তচাপের কারণে হয়ে থাকে।
স্যার, এটা কি মানে আপনি যেগুলি ব্যাখ্যা দিলেন এগুলি কি স্যার বয়স ভেদে কি তারতম্য হয় নাকি সকল বয়সের সিমটম?
বয়স ভেদে তারতম্য হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে যে উচ্চ রক্তচাপ আছে কিন্তু চিকিৎসা যদি না নেওয়া হয় এবং প্রেশারটাকে যদি আমরা স্বাভাবিক অবস্থা আনতে না পারেন, যেমন এই স্বাভাবিক অবস্থার জন্য আমরা নন ফার্মাকোলজিক্যাল বা জীবনযাত্রার যে পরিবর্তনের কথা আমরা বলছি, এই পরিবর্তন লাগবে, প্রয়োজনে ওষুধ খাওয়া যদি লাগে ওষুধও খেতে হবে। এর মাধ্যমে আপনার প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে হবে। নিয়ন্ত্রণে রাখতে পারলে জটিলতা হওয়ার সম্ভাবনা কম, কিন্তু নিয়ন্ত্রণে না থাকলেই কিন্তু জটিলতা হবে। সেটা বয়স কম হলেও জটিলতা হবে, বেশি হলেও জটিলতা হবে। জটিলতা হবে যদি নিয়ন্ত্রণে আমরা রাখতে না পারি।
তাহলে স্যার এই হাইপারটেনশন নিয়ন্ত্রণে রাখার জন্য খাদ্যাভ্যাস বা লাইফস্টাইল এটা তো মেনে চলা খুবই জরুরি। তাহলে একটু যদি বলেন আমাদের দর্শকদের যে কোন পদ্ধতি বা কোন লাইফস্টাইল মেনে চললে আমরা, অথবা কোন খাবারগুলি এড়িয়ে চললে বা কোনগুলি খেলে আমরা এই জটিলতা থেকে মুক্ত থাকতে পারব।
হ্যাঁ, যেমন উচ্চ রক্তচাপের এখানে কয়েকটা বিষয় আছে। যেমন একটা হচ্ছে একটা গ্রুপ চিন্তা করতেছে আমি আমার উচ্চ রক্তচাপ হইতে পারে, সুতরাং যাতে না হয় আমি কি করব। আর যার রক্তচাপ আছে তারই জন্য কি করবে। তো ইন জেনারেল আমরা যে কথাগুলো বলি যে আপনার ওজন যদি বেশি থাকে ওজন অবশ্যই কমিয়ে আনতে হবে। যেমন দেখা গেলো পুরুষের ক্ষেত্রে কোমরের ব্যাস 35 সেন্টিমিটার বা তার বেশি, তারপর হচ্ছে মেয়েদের ক্ষেত্রে যেটা হচ্ছে কোমরের ব্যাস আমরা যেটা বলি যে 40 সেন্টিমিটার বা তার বেশি। তো এই যে কোমরের ব্যাসটা, এই কোমরের ব্যাস অবশ্যই কমে রাখতে হবে, কমে রাখতে হবে। ওজন কমাইতে হবে। ওজনের ক্ষেত্রে যেটা হচ্ছে আপনার যেটা বডি মাস ইন্ডেক্স আমরা বলি বিএমআই, এই বিএমআই যখন যেমন 18 সেন্টিমিটার 18 KG per metre square body surface area, 18 বা তার নিচে রাখা উচিত। যেমন 25 বা তার উপরে যদি হয় ওবেসিটিতে, আমরা সাধারণত ওজন যদি বেশি থাকে অবশ্যই ওজনকে কমে আনতে হবে। এবং ওজন কমানোর জন্য যেমন আমাদের কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খাওয়া, পরিশ্রম করা, ব্যায়াম করা, তারপরে ফ্যাট জাতীয় খাবার কম খাওয়া, এর মাধ্যমে আমাদের ওজনকে অবশ্যই নিয়ন্ত্রণ নিয়ে আসতে হবে। তারপর আমরা বলি যে রেগুলার একটা হাঁটার অভ্যাস বা এক্সারসাইজের কথা আমরা বলি, যেমন হচ্ছে 30 মিনিট যদি দৈনিক হাঁটা যায় বা 150 মিনিট যদি সপ্তাহে হাঁটা যায়, সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে রক্তচাপ কিন্তু অনেকাংশে কিন্তু কমে যায়। তারপর যারা ধূমপান করেন, নিজে অ্যাক্টিভলি ধূমপান অথবা প্যাসিভ স্মোকার যারা ধূমপান করেন তাদের পাশে যদি থাকেন, অথবা যারা অ্যালকোহল খাচ্ছেন, ড্রাগ অ্যাডিকশন, এগুলো থেকে আপনি অবশ্যই দূরে থাকতে হবে। দূরে থাকলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কিন্তু অনেকাংশে কমে যায়। তারপর হচ্ছে কোলেস্টেরল জাতীয় খাবার। যদি খাবারের কথা আমরা বলি, খাবারের ক্ষেত্রে আমরা বলি যে শাক সবজি ফল এগুলো বেশি খাওয়ার জন্য, পটাশিয়াম কন্টেনিং যে খাবার, এই খাবারগুলো বেশি খেলে দেখা যাচ্ছে যে আপনার উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে যায়। লবণ কম খাওয়ার জন্য বলি, যেমন লবণ হচ্ছে 1.5 গ্রাম আপনার পার ডে আপনি খেতে পারেন দৈনিক, মানে এর বেশি কিন্তু লবণ খাওয়া যাবে না। লবণ বেশি, অতিরিক্ত লবণ খেলেও উচ্চ রক্তচাপের ঝুঁকি থাকে। তারপর খাবারের ভিতরে যেমন চর্বি জাতীয় খাবার বা স্যাচুরেটেড ফ্যাট কন্টেনিং যে খাবারগুলো থাকে, যেমন যে সমস্ত প্রাণীর পায়ের সংখ্যা বেশি, যেমন গরু, খাসি, তারপর আসেন কিছু মাছ আছে পায়ের সংখ্যা বেশি, যেমন হলো চিংড়ি, কাঁকড়া, তাই না? এদের যে চর্বিগুলো থাকে, এই চর্বিগুলো রক্তনালীকে শক্ত করে ফেলে, মানে ওখানে কোলেস্টেরল জমায় ফেলে, যার ফলে হচ্ছে রক্তচাপের কিন্তু ঝুঁকি বেড়ে যায়। ট্রান্সফ্যাট আছে, ট্রান্সফ্যাটও কিন্তু রক্তনালীর পরিবর্তনের মাধ্যমে প্রেশার বাড়ায় ফেলতে পারে। এই জন্য আমাদেরকে অ্যাভয়েড করতে হবে যে যেই চর্বিটা দেখবেন যে স্বাভাবিক টেম্পারেচার সলিড থাকে, ওই চর্বিটা হচ্ছে আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আবার খাবারের ভিতরে যেমন আমরা বেশি পরিমাণ কার্বোহাইড্রেট খাওয়া যাবে না, চিনি, মিষ্টি এগুলো অ্যাভয়েড করা উচিত, যার ফলে হচ্ছে ওজনটা নিয়ন্ত্রণ রাখা যায়। আর হচ্ছে টেনশান, অস্থিরতা এগুলো থেকে দূরে থাকতে হবে। নির্দিষ্ট সময়ে ঘুমানো, যেটা ঘুমানো দরকার, রেস্টের প্রয়োজন আছে শরীরের জন্য, তাহলে আমাদের রেস্ট নিতে হবে, টেনশন অস্থিরতা থেকে দূরে থাকতে হবে। মোটামুটি এই নিয়মগুলো যদি আমরা মেনে চলতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে অনেকাংশেই কিন্তু আমরা উচ্চ রক্তচাপ প্রতিরোধ করা, তার পাশাপাশি উচ্চ রক্তচাপ যাদের আছে তাদের প্রেশারটা কমে রাখার ক্ষেত্রেও সহযোগিতা করে থাকবে।
জি স্যার। স্যার, এবার একটু চিকিৎসা প্রসঙ্গে জেনে নিই আপনার কাছ থেকে যে এই ধরনের জটিলতায় চিকিৎসা পারিবারিকভাবে আমরা যদি প্রাথমিক অবস্থায় করি সেটা কেমন হবে, কোন অবস্থায় গেলে আপনাদের কাছে বা চিকিৎসকের শরণাপন্ন হব?
দেখেন, আমরা যে চিকিৎসার আগে আমি একটা কথা বলে নিচ্ছি, সেটা হলো 17ই মে, এই যে সামনেই 17ই মেতে হলো আপনার হলো বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস বা ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে। তো ওয়ার্ল্ড হাইপারটেনশন ডের একটা স্লোগান হচ্ছে যে আপনার ওয়ার্ল্ড হাইপারটেনশন যে স্লোগানটা হলো যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ যেটা হচ্ছে সঠিকভাবে প্রেশারকে আপনার মাপতে হবে, মাপার প্রতি জোর দেওয়া হচ্ছে। তারপরে বলা হচ্ছে যে কন্ট্রোল করতে হবে উচ্চ রক্তচাপে। তারপরে যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি তাহলে দীর্ঘদিন বেঁচে থাকতে পারবেন। তাহলে স্লোগানটা হচ্ছে এইবারে যে প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে যে উচ্চ রক্তচাপ সঠিকভাবে নির্ণয় করা, তারপর এটাকে নিয়ন্ত্রণ করা এবং এই নিয়ন্ত্রণের মাধ্যমে দীর্ঘজীবী হওয়া। তাহলে আমাদের প্রথমে কিন্তু মাপাটা ঠিকমতো মাপতে হবে, আসলে উচ্চ রক্তচাপ আছে কি না সেটা মাপার জন্য তাহলে আমাকে সঠিকভাবে উচ্চ রক্তচাপ মাপতে হবে। মাপার জন্য একটা সঠিকভাবে যেটা আমরা বলি যে ব্লাড প্রেশার কাপ বসানো, কীভাবে মাপবেন, 5 মিনিট রেস্টে থাকতে হয়, 30 মিনিট আপনার কোনো এক্সারসাইজ করা যাবে না, চা কফি এগুলো খাওয়া যাবে না। তাহলে কতগুলো পূর্ব সত্য আছে প্রেশার মাপা। সঠিকভাবে যদি প্রেশার মাপার পর আমরা দেখি পারসিস্টেন্ট রেইজ, মানে বারবার মাপলেই দেখতেছি ওনার ব্লাড প্রেশার বেশি থাকে, সেই ক্ষেত্রেই কিন্তু আমার চিকিৎসা প্রয়োজন। তাহলে দেখা যাচ্ছে আমি যদি সঠিকভাবে নির্ণয় করতে না পারি প্রেশার, তাহলে চিকিৎসাটা কিন্তু ইনএডিকুয়েট হবে, মানে আমি না মাপতে পারলে প্রেশারের রোগও বুঝবো না, চিকিৎসা হবে না। আরেকটা হচ্ছে যদি আমি দেখা গেল প্রেশার বেশি কিন্তু মাপার কারণে তার প্রেশার আমি কম পাচ্ছি, সেই ক্ষেত্রে হলে তার প্রেশার বেশি তার চিকিৎসা সে পাচ্ছে না, আবার যার প্রেশার কম সে বেশি প্রেশার নিয়ে চিকিৎসা নিচ্ছে। সুতরাং সঠিকভাবে প্রেশার মাপাটাও কিন্তু খুব জরুরি। এবার মাপার পর আমরা কিভাবে চিকিৎসা করব? চিকিৎসার হচ্ছে যে কন্ট্রোল করা বা ট্রিটমেন্ট করার ক্ষেত্রে আমরা বলছি দুইটা পদ্ধতি, একটা হলো ফার্মাকোলজিক্যাল মানে ওষুধপত্র প্রয়োগের মাধ্যমে চিকিৎসা, একটা নন ফার্মাকোলজিক্যাল মানে জীবনযাত্রার পরিবর্তন। জীবনযাত্রার পরিবর্তনের ব্যাপারে আমি আগেই বলেছি। এখন আমরা যদি ওষুধের কথা বলি, এখানে কয়েকটা পেজ আছে, যেমন কিছু কিছু ওষুধের মাধ্যমে চিকিৎসা যায়, কখনো কখনো কিছু কিছু অপারেশন ইন্টারভেনশন এগুলো দরকার হয়। যেমন আসেন সেকেন্ডারি যে হাইপারটেনশন আমরা কথা বললাম, যদি কোয়ার্কটেশন দেওয়াটা থাকে মানে আর্টারি চিকন হয়ে গেছে, যেই জায়গাটা চিকন হয়ে গেল ওই চিকন জায়গাটাকে যদি প্রশস্ত করা যায়, এটা বেলুন দিয়ে প্রশস্ত করা যায়, অপারেশনের মাধ্যমে প্রশস্ত করা যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই চিকিৎসার মাধ্যমে কিন্তু তার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। আবার রেনাল আর্টারি স্টেনোসিস মানে কিডনিতে যে দুটি রক্তনালী থাকে, মানে আর্টারির মাধ্যমে দুই কিডনিতে রক্ত আসে, সেই আর্টারিতে চিকন হয়ে গেলেও কিন্তু উচ্চ রক্তচাপ। এই আর্টারিতেও আবার আমরা কি করি, রিং লাগিয়ে আর্টারিকে প্রশস্ত করে দেওয়া হয়, প্রশস্ত করে দিলে উচ্চ রক্তচাপ কিন্তু নিয়ন্ত্রণে চলে আসে। তারপরে কিডনির সমস্যা যদি থাকে, যেমন কিডনির জটিলতা থাকলে কিডনির জটিলতা চিকিৎসা করতে হবে, থাইরয়েডের সমস্যা থাকলে হাইপোথাইরয়েড হাইপারথাইরয়েড যদি থাকে সেই থাইরয়েডের রোগের চিকিৎসা আমাকে করতে হবে। কোনো ওষুধের কারণে ওষুধগুলো আমাকে বন্ধ করতে হবে বা ওই ধরনের ওষুধ বাদ দিয়ে অন্য কোনো ওষুধের দিকে নিয়ে যেতে হবে। নেক্সট হলো বিভিন্ন ধরনের ওষুধ আমরা প্রয়োগ করি প্রেশারকে নিয়ন্ত্রণ রাখার জন্য। তো ওষুধ কিন্তু প্রথমে আমি লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে চেষ্টা করব নিয়ন্ত্রণ করার জন্য, যদি নিয়ন্ত্রণ না আসে তখন আমরা ওষুধ প্রয়োগ করব। আমরা সেই ওষুধের ভিতরে বিভিন্ন ধরনের ওষুধ মার্কেটে অ্যাভেলেবেল আছে, যেমন কিছু ওষুধ আছে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, কিছু এসি ইনহিবিটর, ARB, diuretics জাতীয় ওষুধ, তারপর বিটা ব্লকার জাতীয়, তারপর পেরিফেরাল আলফা ব্লকার, এই ধরনের অনেক ধরনের ওষুধই আছে। কিন্তু এই ওষুধ নিজে নিজে নির্ধারণ করা ঠিক হবে না, ওষুধের জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে।
কারণ বিভিন্ন ধরনের উচ্চ রক্তচাপের ওষুধ বিভিন্ন গ্রুপের রোগীর জন্য প্রযোজ্য হয়। যেমন কারো হার্টের রোগ আছে, তার সাথে উচ্চ রক্তচাপ, তাহলে সেই ক্ষেত্রে এক ধরনের ওষুধ। কারো ক্ষেত্রে দেখা গেল ডায়াবেটিস উচ্চ রক্তচাপ, তার ক্ষেত্রে দেখা যায় কিছু ওষুধ খুব ভালো হয়। তাহলে এইবার দেখা যাচ্ছে যে সব রোগীর জন্যই কিন্তু সব ধরনের উচ্চ রক্তচাপের ওষুধ কিন্তু প্রযোজ্য নয়। তাহলে দেখা যাচ্ছে যে কারো শ্বাসকষ্ট আছে, তার সাথে উচ্চ রক্তচাপ, তার ক্ষেত্রে আবার এক ধরনের ওষুধ। কিডনির সমস্যা আছে, তার সাথে উচ্চ রক্তচাপ, তাকে কিন্তু আরেক ধরনের ওষুধ দিতে হবে। সুতরাং এই ওষুধ নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিকভাবে ওষুধ নির্ধারণ করে ওষুধ খেতে হবে। আর ওষুধ যখন আপনাকে প্রেসক্রাইব করবে, ডাক্তারের পরামর্শ ব্যতীত হঠাৎ করে ওষুধ বন্ধ করে দেওয়া ঠিক হবে না। যেমন কখনো কখনো ওষুধ খাচ্ছেন, ব্লাড প্রেশার কমে যেতে পারে। যেমন কখন, যেমন কারো যদি পাতলা পায়খানা হয়, মানে পানি চলে যাচ্ছে শরীর থেকে, বমি হইল, অথবা রোজা থাকলে দেখা পানি খাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন হলে তখন দেখা যায় ব্লাড প্রেশার কিছুটা কমে যেতে পারে। তো সেই ক্ষেত্রে হলো উচ্চ রক্তচাপ ওষুধের মাত্রা কমিয়ে দেওয়া অথবা সাময়িকভাবে বন্ধ রাখা যেতে পারে, কিন্তু সেটাও ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিতে হবে।
স্যার, ঔষধ ছাড়া কি এ ধরনের রোগের চিকিৎসা করা সম্ভব কিনা বা কি প্রস্তুতি নিলে?
হ্যাঁ, এখন হচ্ছে যে ওষুধের ক্ষেত্রে অনেকেই ভয় পান যে ওষুধ যদি শুরু করি সারা জীবন ওষুধ খেতে হবে। তারপর হচ্ছে তাহলে ওষুধ উচ্চ রক্তচাপ আসলে এমন কোনো চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হয় নাই যে একেবারে 100% কিউর হয়ে যাবে। শুধুমাত্র কিছু রোগের কারণে, সুনির্দিষ্ট যে রোগের কারণে উচ্চ রক্তচাপ, সেই রোগের চিকিৎসা করলে অনেক ক্ষেত্রে দেখা যায় ওই স্পেসিফিক হাইপারটেনশনগুলোই শুধুমাত্র নিয়ন্ত্রণে আসবে সারা জীবনের জন্য। কিন্তু যে হাইপারটেনশন হচ্ছে কোনো কারণ ছাড়া, যেটাকে আমরা প্রাইমারি হাইপারটেনশন বললাম, সেই উচ্চ রক্তচাপ দেখা যাচ্ছে তাকে সারা জীবনে কি চিকিৎসা নিতে হয়, একটা নির্দিষ্ট পরিমাণে ওষুধ খেতে হয়, ওষুধ খেলে উনি ভালো থাকবেন, ওষুধ বন্ধ করে দিলে আবার প্রেশার কিন্তু বেড়ে যাবে। তাহলে দেখা যাচ্ছে যে একটা পর্যায়ে ওষুধের প্রয়োজন হয় এবং ওষুধ ছাড়া আমরা যখন দেখি প্রেশারটা অত বেশি না, মাইল্ড পালমোনারি হাইপারটেনশন অথবা স্টেজ 1 পালমোনারি হাইপারটেনশন, এই যে স্টেজ 1 যদি হাইপারটেনশন থাকে, উচ্চ রক্তচাপ, সেই ক্ষেত্রে আমরা তাকে জীবনযাত্রার পরিবর্তন আনা, তাকে লাইফস্টাইল পরিবর্তন করা, ওজন নিয়ন্ত্রণ করা, খাদ্যাভ্যাসের পরিবর্তন আনা, টেনশন অস্থিরতা থেকে দূরে থাকা, এর মাধ্যমে দেখা যাচ্ছে যে যাদের ক্ষেত্রে হচ্ছে স্টেজ 1 হাইপারটেনশন তারা অনেক সময় নিয়ন্ত্রণ করতে পারেন। কিন্তু যখনই ওষুধের প্রয়োজন হবে অবশ্যই ওষুধ খেতে হবে।
দীর্ঘমেয়াদী ওষুধ সেবনে স্যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, দীর্ঘমেয়াদী ওষুধের ক্ষেত্রে সাধারণত উচ্চ রক্তচাপের যে ওষুধ প্রয়োগ করা হয়, অনেক ওষুধ তো দেখা যাচ্ছে 10 বছর 20 বছর রুগীরা খাচ্ছেন। তাহলে দেখা যাচ্ছে যে এই ওষুধগুলো রোগীর শরীরের জন্য অনেকাংশেই ভালো এবং এগুলো তেমন কোনো ক্ষতিকর দিক নাই। তবে যদি কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন বিটা ব্লকার জাতীয় ওষুধ যারা খান, তাদের যাদের অ্যাজমা থাকে তাদের বিটা ব্লকার জাতীয় ওষুধ অ্যাভয়েড করা ভালো। অ্যাজমা থাকলে অ্যাজমা বেড়ে যেতে পারে। অনেক সময় হার্টের রেট যদি, গতি যদি কম থাকে, বিটা ব্লকার আরও গতি কমায় দিতে পারে। সেই ক্ষেত্রে আপনার ওষুধ বন্ধ করে অন্য ওষুধের চেঞ্জ করা প্রয়োজন হয়। অনেক সময় কিছু কিছু প্রেশার ওষুধে পায়ে পানি আসে, যদি এই ধরনের সমস্যা হয় তাহলে পায়ে অন্য এই ওষুধ চেঞ্জ করে অন্য ওষুধে কনভার্ট করতে হবে। তাহলে দেখা যায় যখন জটিলতা দেখা দিবে বা কোনো সাইড এফেক্ট যদি মনে হয়, ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি পরিবর্তন করে নিতে হবে।
স্যার, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অনুষ্ঠানের শেষের পথে আমরা সংক্ষেপে যদি আপনি একটু দর্শকদের আরও একবার মনে করায় দেন যে এই উচ্চ রক্তচাপ থেকে আমরা নিরাপদ থাকতে কি কি ধরনের প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারি।
উচ্চ রক্তচাপের ব্যাপারে আমরা সবসময় কিছু কথা বলতে চাই। যেমন ওয়ার্ল্ড হাইপারটেনশন লীগ বলে একটা সংস্থা আছে, যেমন যারা হচ্ছে সারা পৃথিবীতে মানুষকে সচেতন করার জন্য প্রতি বছর 17 মে বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস পালন করার জন্য ওনারা তাগিদ দিয়ে থাকেন। এর কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ হলো একটা সাইলেন্ট কিলার। দেখা যাচ্ছে ব্লাড প্রেশার আছে কিন্তু অনেকে আমরা জানি না, না জানার কারণে হঠাৎ করে জটিলতা নিয়ে কিন্তু আসতে, এবং সেই জটিলতা খুব মারাত্মক, যেমন হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, একদিক প্যারালাইসিস হয়ে যাওয়া, চোখ নষ্ট হয়ে যাওয়ার মতো বিভিন্ন ধরনের জটিলতা দেখা দিতে পারে। অতএব আমাদেরকে সঠিকভাবে ব্লাড প্রেশার নির্ণয় করা এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, এবং এই নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা দেখা যাচ্ছে যে আমরা ভালো থাকতে পারবো এবং দেশ ও জাতির জন্য আমরা উপকারে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও নিশ্চয়ই আমরা পাবো আপনাকে স্টুডিওতে, সেই প্রত্যাশা রাখছি। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে এবং ডক্টর টিভির দর্শকদেরকে এই অনুষ্ঠান দেখার জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। বিশ্ব হাইপারটেনশন ডে বা উচ্চ রক্তচাপ দিবস উপলক্ষে আমাদের আজকের এই পর্বটি সাজানো হয়েছিল। আর এ বিষয়ে ডাক্তার শফিকুর রহমান পাটোয়ারী স্যার খুবই গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ নির্দেশনা আমাদেরকে দিয়েছেন। সেগুলি যদি আমরা মেনে চলি তাহলে এই ধরনের রোগ থেকে আমরা সুস্থ থাকতে পারবো, সুন্দর জীবন পাবো। এমন প্রত্যাশা রেখে আমি আব্দুল গনি বিদ্যান আজকের পর্বটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।